ওকে, সবাইকে Eid Mubarak. এটা দুই হাজার টোয়েন্টি ফাইভের Eid Ul Adha. আর এইবারকার ঈদে আমি প্রথম থার্ড স্ট্রিটের মসজিদে নামাজ পড়লাম। এই প্রথম আমার ঈদের নামাজ। একবার বিশ বাইশ বছর আগে একবার বোধহয় ইসলামিক সেন্টার ভারমন্টের উপরে ওটাতে পড়েছিলাম। তারপরে এতদিন পরে আবার আজকে পড়লাম, খুব ভাল লাগলো। অনেক বাঙালি, অনেকের সাথে দেখা হইলো, নাজমুল ভাই থেকে শুরু করে হাসেন ভাই থেকে শুরু করে তানভীর সাগর, সবার সাথে দেখা হইলো, ভাল লাগলো। আর অনেকের নাম জানি না, অনেকে অনেকের চেহারা চিনি। আর আরও ভাল লাগলো অনেকেই আমাকে চেনে, এটা ভাবতে আরও ভাল লাগলো। ইসলামিক সেন্টার বাঙালিদের মসজিদে যেটা ভাল লাগলো। ভিডিওটা এমন আহামরি কিছু হবে না, তবুও আপনাদের জন্য আজকে একটা আপলোড করব। দেখেন যে আমেরিকার লস অ্যাঞ্জেলেসে বাঙালিরা মিলে, আনলাইক নিউ ইয়র্ক, কিন্তু নট খারাপও না, তবু আপনাদের ভালো লাগে। Kaja Mortuj from Canada.
X over heart. X over heart. Very good. Thank you. Perfect.
لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. بسم الله الرحمن الرحيم. الله وحده لا شريك له، الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
অনেকদিন পর দেখা আপনার সাথে,
قالوا إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. أن النبي صلى الله عليه وسلم قال: ما عمل ابن آدم يوم نحر العمل.
ভালো আছেন? করতে পারলাম। আর আজকে এই মসজিদে বোধহয় আমার প্রথম নামাজ সম্ভবত ঈদে।
الله صلى الله عليه وسلم، والحسن الرضا، والحسين الشهيد المجتبى، وسائر الصحابة.
সরি,
ও আপনি এনে চলেন বেরিয়ে যাই।
আর একটা photo বলেন কিছু, দাঁড়ান বলেন।
Eid Mubarak. ঈদ মোবারক। সারা বিশ্বের মানুষের জন্য শান্তি কামনায় আমরা ঈদ মোবারক।
Thank you ভাইয়া। নাজমুল ভাই কই গেল? হে ভাইয়া, ঈদ মোবারক ভাইয়া। হ্যাঁ, বিশিষ্ট ভদ্রলোক, ঈদ মোবারক বলেন।
ঈদ মোবারক
শুধু আমাকে না, সবাইকে বলেন, ইংলিশে বলেন।
সবাইকে। ঈদুল আজহার শুভেচ্ছা।
Thank you ভাইয়া, আল্লাহর অশেষ কৃপা আপনার সাথে দেখা হলো।
ঈদ মোবারক। কেমন লাগলো আপনার?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার কিন্তু বোধহয় প্রথম।
ও তাই?
হ্যাঁ, আমি এর আগে নামাজ পড়িনি। হ্যাঁ,
সেকেন্ড জামাত, ফার্স্ট জামাত কারো ছিল।
ও তো হিরো। তুমি নাজমুলের সাথে কোলাকুলি করো,
আসসালামু আলাইকুম ভাইয়া, ঈদ মোবারক।
আমি করছি অলরেডি ওর সাথে ফটো তোলার জন্য। Thank you. আমার এটা প্রথম নামাজ জানো, মানে আমার সারা জীবনে এই প্রথম আমি ঈদের নামাজ পড়লাম।
তাই বাদশার ড্রেস পরে আছে।
হ্যাঁ, উনি কে? কে আপনার নাম? হ্যাঁ, আপনার নাম প্রিন্স সামি।
সামির, সালমান, বাদশা।
আমার নাম আমির। Thank you ভাইয়া। খেজুর ছেলেকে দিলে হবে, আমাকে দিলে হবে না? আসসালামু আলাইকুম। Thank you. আসো বাবা। আসসালামু আলাইকুম। তোমরা তিনজন দাঁড়াও, ফটো তুলি। ওদের সাথে দাঁড়ান, যাও। তোমার মন খারাপ? অনেক সকাল না? গো। এই আঙ্কেল দাঁড়াও। কই তিন বাপ বেটা কই? আচ্ছা,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমার ছেলে না, আমার ভাতিজা।
Thank you. পানি পাইছো? পাইছি। Thank you, ভালো থাকো। হ্যাঁ, Eid Mubarak ভাইয়া। এই ভাইয়া পালাচ্ছেন কেন? দাঁড়ান একটু দাঁড়ান। হ্যাঁ, thank you. এটা হচ্ছে বাংলাদেশিদের প্রাণকেন্দ্র থার্ড স্ট্রিটে। এখানে ঈদের নামাজ আজকে হচ্ছে, অনেক লোক। Block. So you always come here? ওদের একটা ছবি তুলে দাও না। ভালো হয়েছে? আলহামদুলিল্লাহ, অনেক বাঙালি না? সরি, Eid Mubarak বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র আটটাটা শেষ হইল, নিশ্চয়ই পারবেন। Eid Mubarak স্যার।
কানাডাতে ভিডিও কর।
আরে ওই জন্য এটা হচ্ছে বাঙালি এরিয়া, বাঙালি পট্টি। এটা দেখেন নীল নয়া কিচেন, এটাও বাঙালিদের বাংলা বাজার। আলহামদুলিল্লাহ, সব ম্যাক্সিমাম লাইক নাইনটি পার্সেন্ট এখানে বাঙালি যারা নামাজ।